নমস্কার, কেমন আছেন সবাই? আবার পোস্তের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই।
Hello, good morning. আজকে গ্রামের বাড়ি থেকে চলে যাচ্ছি। আমি গ্রামের বাড়ি এসেছিলাম, ছিলাম 4-5 দিন। তার আগে মাঝখানে শান্তিনিকেতনে গেছিলাম, ওখানে দুদিন কাটিয়েছি। তো আজকে চলে যাব, আজকে দুর্গাপুর যাব, তারপর সেখান থেকে যাব কলকাতা। আর তাই ভাবলাম যে আজকে যখন চলেই যাচ্ছি তখন আরেকটা জায়গায় আপনাদেরকে সঙ্গে করে নিয়ে যাব। আমাদের এখানেই একটা জায়গায় আপনাদেরকে সঙ্গে করে নিয়ে যাব। আর আগেরবার দেখিয়েছিলাম যে আমাদের গাছে অনেক ফল এসেছিলো, যেমন বেদানা, বাতাবি, সেগুলো বেশ বড় হয়েছে। সকালবেলা তাই সেগুলো দেখছিলাম আর ভাবছিলাম যে আপনাদেরকেও আরেকবার একটু দেখিয়ে নিই। দাঁড়ান দেখাই।
এই দেখুন, সেবার যখন এসেছিলাম তখন বেদানাগুলো অনেকটা ছোট ছিল। ওই পাশে অনেকগুলো হয়েছে, কিন্তু ওইটা আমি যেতে পারছি না। অনেক ফুলও এসছে, প্রচুর ফুল এসছে। এই দেখুন, অনেক ফুলও এসেছে এগুলোতে, ছোট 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 অনেক ফুল এসছে। এই একটা বেদানা চাপা পড়ে আছে, এই দেখুন, এই যে ওই পাশেও হয়েছে অনেকগুলোই।
দাঁড়ান দেখাই।
এই যে একটা আছে এখানটাতে, ওইদিকেও অনেকগুলো হয়েছে, ওই পাশটাতে প্রচুর বেদানা হয়েছে এবারে। জানি না এগুলো আদতেও গাছে থাকবে কিনা।
এই যে বাতাবি লেবু গাছটা, এই দেখুন অনেকটা বড় হয়েছে আগের চাইতে। আর ওই যে ওটা কই গেল, দেখতে পাওয়া যাচ্ছে কি ক্যামেরা, ওই যে, ওই যে, ওই যে, এই যে এটাও অনেকটা বড় হয়ে গেছে। এই যে অনেকটা বড় হয়েছে এটাও, কবে পাকবে কি জানে।
আর এই যে পুকুরে সব মাছ ধরার জন্য প্রস্তুতি নিয়েছে। এগুলো কিভাবে জাল দিয়েছে জানি না, কালকে রাত্রেবেলা এগুলো দিয়েছে, ওই দূর পর্যন্ত দিয়েছে। আর এই যে আমাদের আম গাছ, এবারে আম গাছে আম তো ধরেনি, হয়েছিল কটা, বাকি তো সব ঝড়ে জলে পড়ে গেছে। যে পুকুর সামনেই দেখতে পাচ্ছেন কখন টুকটুক করে পড়ে গেছে। আর এটা যেহেতু বাড়ির পিছন দিকটা, তাই জন্য অত কেউ খেয়াল রাখে না কখন পড়ে গেছে না গেছে।
পুকুরের জলটা দেখুন পরিষ্কার আছে এখন। আমি আসলে এই পুকুরের পাড়েই সর্বক্ষণ দাঁড়িয়ে থাকি, কারণ এত গাছ চারিদিকে, এত ঠান্ডা হাওয়া দেয়, বেশ ভালো লাগে, গরমটাও অতটা লাগে না। চলুন তাহলে যাই সেই জায়গাটায়, যে জায়গাটার কথা বলছিলাম এতক্ষণ ধরে। আর অনেকটাই দূর বাড়ি থেকে, অনেকটাই দূর বলতে 15 মিনিটের মতো লাগবে হেঁটে, বাট আমার সাইকেল যেহেতু খারাপ, সাইকেল নিয়ে যেতে পারবো না, আর গাড়ি নিয়ে যেতে পারবো না, কারণ বৃষ্টি হয়েছে, সামনেটা একটু কাদা জমে আছে। তো এই জন্য হেঁটে যাবো। আর হেঁটে যেতে ভালো লাগে, তার কারণ হচ্ছে আমি হাঁটতে খুব ভালোবাসি। চলুন তাহলে যাওয়া যাক।
চলুন, অনেকটা পথই এসে পড়েছি, আর একটুখানি বাকি আছে। এই দেখুন একটা বড় পুকুর আছে। আগে না আমাদের এই পুকুরটার ওই পাশে একটা বাড়ি ছিল, যদিও বা আমি এখানে জন্ম হই, আমার জন্ম হয়নি, আমার বড়দির জন্ম এখানে হয়েছিল, শুনেছি মা বাবার কাছে। তো চলুন, চলেই এসেছি। এই যে সামনে দেখছেন, এটা হচ্ছে খেলার মাঠ। এখানে বড় করে খেলাধুলা হয় আর কি। কি সুন্দর হাওয়া এখানে। চলেই এসেছি, আর একটু বাকি। এই যে এখানে একটা হোমস্টে আছে এখানে, আমাদের ওই বাজারেও আছে, সেটা আর দেখালাম না। এত দারুণ এখানে হাওয়া দিচ্ছে না, খুব সুন্দর হাওয়া দিচ্ছে এখানে। চলুন যাওয়া যাক, আর একটু পথ বাকি, ওই রাস্তা ধরে আমি যাব। এই যে এই দূরে লাল রাস্তাটা দেখছেন, এটা দিয়েও এই দিকটাতে যাওয়া যায়। আমি যাব এই নিচের রাস্তা দিয়ে, যে সাইকেল যাচ্ছে এটা দিয়েই চলে যাব। রোদও আছে কিন্তু হাওয়া দিচ্ছে বলে অতটা গরম লাগছে না। খুব সুন্দর হাওয়া দিচ্ছে দিকটায়। তবে এই জায়গাটা আপনাদের দেখলে সবারই ভালো লাগবে, কারণ আগে যখন মাধ্যমিক দিয়েছিলাম, তারপরে বন্ধুদের সঙ্গে বসে আড্ডা দিতে আসতাম। এখনও মাঝে মধ্যে আসা হয়, তবে কলকাতা থেকে আসলে আসা হয়। ইদানিং দিয়ে আসা হচ্ছে না, তার কারণ হচ্ছে আমার বন্ধু বান্ধবরা সবাই যে যার মতো কর্মে ব্যস্ত, তো সেই জন্য এখন আর আসা হয়ে ওঠে না, সবার সঙ্গে দেখাও হয় না। এই জন্য আজকে আমি একাই যাচ্ছি, কারণ সবাই তো এখন কাজে ঢুকে গেছে, মানে যে যার মতো কাজ করছে। সামনে না খুব সুন্দর বড় বড় খেজুর গাছ আছে, দাঁড়ান দেখাই আপনাদের। আর গরমটা একটু কমই লাগছে, তার কারণ হচ্ছে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ফাঁকা তো চারিদিক। দেখুন পুরো বড় একটা মাঠ, দেখুন কত খেজুর ধরেছে গাছটাতে, চারিদিকে খেজুরে ভরা গাছটায়। ওই সামনে একটা ছোট্ট গাছ আছে, ওটাতেও ভরা, কত খেজুর চারিদিকে। এটাই হচ্ছে গ্রামের জীবন, এখানে কোনো কিছুই কিনে খেতে লাগে না। দেখুন কত খেজুর পড়েও আছে, দেখুন, এই দেখুন গাছগুলোতে পুরো খেজুর পেকে পড়ে আছে, নিচে প্রচুর খেজুর পড়ে আছে, কিন্তু যাওয়া যাচ্ছে না। প্রচুর খেজুর গাছ এখানে। সো এসে পড়েছি, লাল রাস্তা ধরে নিয়েছি। চলুন, এত দারুণ লাগবে। এই যে এদিকটাতে একটা সুন্দর ক্যানেলের মতো বয়ে গেছে, সোনাঝুরি গাছ। লাল রাস্তার মাঝখান দিয়ে হেঁটে চলেছি, কি অপূর্ব দৃশ্য না?
চলুন এটা দিয়ে আগে দেখিয়ে নিই আপনাদের, এই ক্যানেলের রাস্তাটা দিয়ে আগে দেখায়। যখন খুব বেশি জল হয় তখন এই দিকের গেটগুলো খুলে দেওয়া হয়, তখন এইটা দিয়ে জল পার হয়। দেখুন কি দারুণ লাগছে না, অপূর্ব সুন্দর দৃশ্য এখানে। এখানে অনেকেই শুটিং করতেও আসে, সিনেমার শুটিং হয় অনেক। দেব রিসেন্টলি এসেছিল শ্যুট করতে এখানে। খাদান মুভিটার যে শ্যুটটা সেটা আমাদের এখানেই হয়েছে। যখন খুব বেশি জল হয়ে যায় বর্ষার সময় তখন এই দিকের গেটগুলো খুলে দেওয়া হয়। এই যে গেট আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা গেট, এই গেটগুলো খুলে দেওয়া হয়, তখন কিছুটা জল এদিকেও পাস হয়। এদিকেও যাওয়া যায়, কিন্তু এদিকটাতে যাবো না, চলুন এদিকে ঘুরেই যাবো আবার। চারিদিকটা দেখুন পুরো গাছে গাছে ভরা, এই জন্য না এখানে গরম লাগে না অতটা, জানেন তো। রোদ উঠলেও এখানে বেশ ভালো আরামদায়ক। আমরা আগে বিকালবেলা এসে এখানে সব বসে থাকতাম ওই দিকটাতে, এখানে না ওদিকটায়। চলুন ওদিকটায় যাবো, ওদিকটা আরো সুন্দর। এখানটা পুরো পিকনিক স্পট, এই জায়গাগুলো সব পিকনিক করে, পিকনিকের সময় চিনতে পারবেন না এই জায়গাটা, চারিদিকে সব পিকনিক করে। চলুন ওদিকটায় যাওয়া যাক। টোটো ফোটো সব চলে এই দিকটাতে, কেউ চাইলে রণডিহা বাস স্ট্যান্ড থেকে টোটো নিয়েও এখানে আসতে পারেন। কিভাবে আসবেন সেটা পরে বলে দিচ্ছি আমি। এই যে দেখুন কি সুন্দর চারিদিকটা না, জলের কি স্রোত। এই যে অপূর্ব সুন্দর একটা জায়গা, ওপারেও যাওয়া যায়, লোকজন ওপারে যায় নৌকা করে, ওপারে দোকানপাট সব আছে। বর্ষার সময় না, যখন খুব বর্ষা হয় তখন প্রচন্ড বন্যা হয়, পুরো এই সবুজ গাছপালা সব ডুবে যায় তখন। চলুন সামনের দিকটাতে যাই, দাঁড়ান এখানটা একটু দেখায়।
এই ড্যামটি দেখছেন, এটি কিন্তু ব্রিটিশ সময়ের তৈরি, তার প্রমাণ এখনও রয়েছে। 1933 খ্রিস্টাব্দে এটি তৈরি হয়। পৌষ সংক্রান্তিতে এখানে অনেক বড় করে মেলা বসে, দুপারেই, এপারেও বসে ওপারেও বসে। আর প্রচুর লোকজন এখানে আসে, এখানে সবাই স্নান করে, মকর স্নান করে, তারপর সবাই মুড়ি টুড়ি খায়। ছোটোবেলায় আমরাও এককালীন এখানে মুড়ি টুড়ি বসে খেয়েছি স্নান করে। এখন অবশ্য সেসব জল অনেকটাই বন্ধ হয়ে গেছে, তবে আগে সব সময় এখানে লোকজন থাকতো। আর একটা কথা বলি, কথা বলতে বলতে মনে পড়লো, সেটা হচ্ছে বাইরে থেকে এখানে যারাই স্নান করতে এসেছে তারাই কিন্তু প্রাণ হারিয়েছে। তারাই বলতে যারা একটু বেশি মানে কি বলবো বাড়াবাড়ি করেছে, ড্রিঙ্ক করে স্নান করতে নেমেছে, তারাই কিন্তু জলে ডুবে মারা গেছে।
কিন্তু আমাদের গ্রামের কেউ কিন্তু এই সমস্যার সম্মুখীন হয়নি এখনও পর্যন্ত। মা গঙ্গা দেবী হয়তো আমাদের মাথার ওপর সহায় আছে। তাই এখানে সবাইকে বলা হয়, যারা বাইরে থেকে আসেন তাদেরকে বলা হয় খুব সাবধানে জলে নামতে, স্নান করতে, বেশি ড্রিঙ্ক করে জলে নেমে লাফাঝাপা করতে সবাইকে বারণ করা হয়। যারা শোনে তারা বেঁচে যায়, যারা শোনে না তারা হয়তো প্রাণ হারায়। এই হচ্ছে ব্যাপার এখানে। ওই যে দূরে দেখছেন ওপারটা হচ্ছে বাঁকুড়া আর এপারটা হচ্ছে বর্ধমান। নৌকো চলছে, ওপারের লোকরা এপারে নৌকো করে যায়, আবার এপারের লোকরা ওপারে নৌকো করে যায়। এভাবেই চলছে দিনের পর দিন। এখানে যদি একটা ব্রিজ স্থাপন করা হতো বা ব্রিজ তৈরি করা হতো তাহলে হয়তো যাতায়াত ব্যবস্থাটা খুব সুবিধা হতো। যখন বন্যা হয় তখন ওপারের লোক এপারে আসতে পারে না, কত সমস্যা হয় তাদের। ওপারের লোকজনেরা সবজি নিয়ে এপারে বিক্রি করতে আসে, অর্থ উপার্জন করে। কিন্তু যখন বর্ষা হয়ে যায়, যখন খুব জল হয়, তখন তারা আর আসতে পারে না।
এই যে আগে আমরা ওই ইউটার কাছে বসে থাকতাম গিয়ে, যখন আসতাম বন্ধুদের সঙ্গে সবাই মিলে, ওই নিচেও গিয়ে বসে থাকতাম। কিন্তু একা তো, ওই জন্য এখন আর যাচ্ছি না আজকে, না হলে ওই যে নিচেতে গিয়ে আমরা সবাই বসে থাকতাম। বিকালে প্রচুর ভিড় হয়, এখন সকাল বলে পুরো ফাঁকা, দুই একজন ছাড়া কেউ নেই। কিন্তু বিকালে যদি আসেন এখানে দোকানপাট সব বসে, ফুচকা, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, চটপটি সব বসে এখানে, ঝালমুড়ি সবই বসে বিকালে। আর ওই যে ওই পারে যাওয়ার জন্য রাস্তা, ওই যে দেখুন টোটো দাঁড়িয়ে আছে, ওইটা হচ্ছে বাঁকুড়া। এই দিকটা হচ্ছে পূর্ব বর্ধমান, আর ওই পারটা হচ্ছে বাঁকুড়া। এত দারুণ হাওয়া দিচ্ছে এখানে, মনে হচ্ছে যে যাবো না ফিরে, এখানেই থেকে যাবো মনে হচ্ছে, এত দারুণ লাগছে,
মনে হচ্ছে এখানেই দাঁড়িয়ে থাকি চুপটি করে।
কিন্তু কিছু করার নেই, বাড়ি যেতেই হবে, কারণ আমাকে আবার আজকে দুর্গাপুর যেতে হবে।
চলুন, কিছু করার নেই, যেতেই হবে মন খারাপকে সঙ্গে নিয়ে। আবার জানি না কবে আসবো, আর যখন আসবো তখন আবারও হয়তো আপনাদের সঙ্গে করে নিয়ে আসবো এখানে। এখানে চুপটি করে বসে থাকতে খুব ভালো লাগতো জানেন। যাই হোক চলুন, কিচ্ছু করার নেই, বাড়ি ফিরতেই হবে। চলুন এবার আস্তে আস্তে বাড়ি ফিরি। বাড়ি ফিরতে ফিরতে আর কিছু ঝলক আপনাদের একটুখানি দেখিয়ে দিই।
এই যে এই দুই পাশে, এই দুই ধারে যখন মকর সংক্রান্তিতে যখন মেলা হয় না, তখন পুরো দিকে চারিদিকে মেলা বসে। ওই পারেও মেলা বসে, এদিকটাতেও পুরো মেলা বসে। সামনে যে মাঠটা দেখালাম সেই মাঠেও অনেক বড় মেলা বসে।
যদি সম্ভব হয় পৌষ সংক্রান্তির দিন একবার এসে আপনাদেরকে এই জায়গাটা দেখাবো, তখন চিনতে পারবেন না। আর শীতকালে তো এই জায়গাটাতে আসাই যায় না, এত ভিড় থাকে, সবাই পিকনিক করতে আসে শীতকালে। দেখুন এত দারুণ লাগে না। আগে আমরা তো সবাই বন্ধুরা মিলে এখানে বসে থাকতাম, আমরা তো স্নানও করতে আসি, কারণ এখন জলটা তো অনেকটা বেশি আছে দেখছি, বৃষ্টি হচ্ছে না তাই জন্য জল বেশি আছে। যাই হোক, এখানে এসে অনেক কথা মনে পড়ে গেল, অনেক স্মৃতির কথা মনে পড়ে গেল, কিছু করার নেই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটি ব্লগে। ততদিনের জন্য টাটা, লাভ you all.